আজকে খারিজিরা নবীর দুশ্মনী করে, আহলে বাইতের দুশ্মনী করে, সাহাবাই কেরামের দুশ্মনী করে, আল্লাহর ওলিদের দুশ্মনী করে। তাদের কথা ভেরি ইন্টারেস্টিং মনে হয়। আমার কথাগুলো একটু কাটা কাটা, খাড়া খাড়া, কারণ প্রেমের সময় আর নাই। প্রেমের মানুষ কি আছে? মুরব্বিটি ছাড়া প্রেমের মানুষ খুঁজে পাওয়া যায়?
নাই নাই,
মুরব্বীদের অন্তরাল এখনো পর্যন্ত মুরব্বীদের সিনায় পাওয়া যায় আল্লাহ রাসূলের প্রেম। এজন্য বলি মুরব্বীদের অন্তর আল্লাহ রাসূলের প্রেমে ভরা। বর্তমান যুবক যুবতীদের অন্তর ম্যাক্সিমামই নোংরামি আর হিংসাত্মক গরিমায় ভরা। আপনারা জানেন না, গতকালকের মাহফিলে আমি দাঁড় করাইছি, কানে ধরাইয়া। কি করাইছি?
কানে তো দাঁড় করে।
আমি দাঁড় করাইছি। মুরব্বীরা বলছে এইটাও এতক্ষণ হইছে ঠিক। আমার জীবন আমি কোনোদিন মাহফিলে কাউকে ডাকি নাই, আমারও তো ঠেকা কেন ডাকার? আমি গোলামি করতে আসছি আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, আপনার মনের ঘরে জায়গা করার জন্য না।
ঠিক,
কারণ পৃথিবীর মানুষের মন আকাশের রঙের চাইতে দ্রুত চেঞ্জ হয়। আপনি আমার কাছ থেকে সুবিধা পাবেন, আপনি আমাকে মনে রাখবেন, এক সেকেন্ডে সুবিধা নাই, আপনি আমাকে জাগাত কি কি পোল্ট্রি লয় না মানুষ? আমি মানুষের সাথে প্রেম করতে মরিয়া নই। আপনি আমাকে ভালোবাসলে কি আর না বাসলে কি, ভালো আমি তাকেই বাসবো যিনি আমাকে ভালোবেসে। আল্লাহ বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. যিনি আমাকে, আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমার বডিটাকে গঠন করেছেন, যিনি ইচ্ছে মতো করে সুন্দর করে নিয়ে কি বানিয়েছেন, আমি তার জন্য দেওয়ানা। সলিমুদ্দিনের ফোলা কলিমুদ্দিন ভালো করে বিসমিল্লাহ শরীফটা পড়তে পারে না, নবী সম্পর্কে ফতোয়া দিতে আসে।
রাইট,
নবীকে নিচে নামাইতে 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 একবারে ছোট জায়গায় নিয়ে গেলে বেশি মজা লাগে, কিন্তু আল্লাহর জিকির যখন করে তখন হাসতে ইচ্ছে করে। বেয়াদব ছাড়ার কিছুই নয়। মনে রাখো যুবক, তামাশার দিন আর নেই। গত কয়দিন আগে 4.6 মাত্রার ভূমিকম্প হয়েছে। 24 ঘন্টা থাকো মোবাইলে, ফেসবুকে, ইন্টারনেটে। কিন্তু আমি নিজের চোখে দেখেছি, আমার ভবনে উপরের তলায় নিচের তলায় ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউবে জ্বালায় অস্থির, মিউজিকের বাজনা অনেক সময় থাকাও যায় না। কিন্তু যখন কম্পন আরম্ভ হয়েছে, সব ফেলে জানটা নিয়ে রাস্তায় চলে গেছে। আল্লাহ কি ওখানে নাই? কথা বলেন না কেন? আল্লাহ কি রাস্তায় নাই? ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, মোবাইল এত ভালোবাসেন, একটু কম্পন এসেছে সব ফেলে রাস্তায় কেন? ভালোবাসা সবগুলো রেখে গেছেন। এখানেই প্রমাণ হয়ে যায় এগুলো সব বৃথা। সত্য হলো আল্লাহ রাসূলের প্রেম।
বিশ্বাস করেন, অন্তরে অনেক জ্বালা। রাস্তায় গেলে, দোকানে গেলে, মসজিদে গেলে, মাদ্রাসায় গেলে, ভালো কোনো জান্নাতের বাগানে গেলে এদের অত্যাচারে প্রোগ্রাম করা যায় না ভালোভাবে। প্রোগ্রামটাকে কিভাবে কলুষিত করা যায়, কিভাবে নষ্ট করা যায়, ওই প্রক্রিয়া করে। হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, একটা নারীর সাথে থাকে একটা শয়তান, আর একটা যুবকের সাথে থাকে 10টা শয়তান। এই জন্য তিনি বলেছেন, আমার কথা শোনেন, এই জন্য হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, পৃথিবীর মানুষগুলোকে অ্যালার্ট করেছেন, তিনি সচেতন করেছেন, বড় লোকের বেটা বড় লোকের বেটির সাথে সম্পর্ক করো না, এরাই হবে জাতির জন্য সবচেয়ে বড় ফিতনা। যারা কখনো ইসলামের তোয়াক্কা করে না, কোরআন হাদিসের আইনের তোয়াক্কা করে না, তাদের খেয়াল খুশি মতো তারা কাজ করতে থাকে, এদেরকে অলওয়েজ তোমরা ইগনোর করো, অ্যাভয়েড করো। আপনারা কি আলোচনা শুনবেন নাকি মোনাজাত দিয়ে চলে যাব? কে কে আলোচনা শুনবেন হাত তুলে দেখাইতে হবে, দুই হাত।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। ওলির বাজারের সুন্নি মহাসম্মেলন।
আলহামদুলিল্লাহ বলেন। আপনি একটু চিন্তা করে দেখেন, কোরআন শরীফের 30 পারা সূরা 3 আল্লাহ বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু সৃষ্টি করেছেন সবকিছু ফি সিত্তাতি আইয়াম, মাত্র 6 দিনে কমপ্লিট করেছেন। এর মধ্যে মানুষও আছে। কি আছে? শুধুমাত্র এই মানুষের জন্য আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, আর এই মানুষকে সবকিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন। আজকে সেই মানুষ কি সুন্দর আছে? কেন নাই? কেন নাই? দেখছেন, একদম 100% কারেক্ট কথা কইছে। আমি এগুলাকে মাদ্রাসা বলি না দাদা, এগুলো টং দোকান। এগুলো কি দোকান? তিনতলা, চারতলা, পাঁচতলা ভবনে টং দোকান এগুলো। যেখানে নবীর মাদ্রাসা মানেই তো নবীর ঘর। এই মাদ্রাসা মানে কি? যেখানে নবীর প্রেম নাই, যেখানে নবীর সম্মান নাই, যেখানে নবীর শান নাই, যেখানে নবীর আজমত নাই, যেখানে নবীজির মুজিজা নিয়ে বক্তব্য নাই, সেটা কি মাদ্রাসা হতে পারে? ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ বলেছেন, আল্লাহ কোরআন দিয়ে কাউকে হেদায়েত দান করেছেন, কাউকে পথভ্রষ্ট করেছেন। আল্লাহ বলেছেন, আল্লাহ ফাসিক ব্যতীত কাউকে পথভ্রষ্ট করেন।
আমার কথা কি খারাপ লাগে আপনাদের? কারণ আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতাই। বিভ্রান্তিতে আছে কারা? ফাসিকরা। ইমানদার বিভ্রান্তিতে নেই। মুমিন কখনো বিভ্রান্তি হতে পারে না। এটার প্রমাণ তো আমি নই, আল্লাহ। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
সুবহানাল্লাহ।